Hello my dear all, how are you? Did you miss me? I missed you too. আজকে যে গল্পটি আমি তোমাদেরকে বলবো সেটি একটু অন্যরকম ভূতের গল্প। এটা হচ্ছে গিয়ে গভীর রাতে এক গ্রামের একটা লোক ফিরে এলো, কিন্তু সে ফিরে এলো পজেজ অবস্থায়। মানে একটা মানুষের ভেতরে যখন কোনো ভূত ঢুকে বা তার ঘা তার উপরে ভর করে, তখন সে তার ভিতরে যে সিমটমগুলো দেখা যায় ওনার ভিতরে সেই সিমটম। তার ঘরের মানুষজন ভয়ে তো অস্থির হয়ে গেল যে কি করা যায়। সে যখন ঘরে বাড়িতে ফিরে এলো, কারো সাথে কথা বলছিল না, সে তার একার রুমে যেয়ে দুলছিল, দুলে দুলে হা হাস অট্টহাসি হাসছিল, আবার কখনো কান্না করছিল, কখনো ছেলেদের গলায় কখনো মেয়েদের গলায় কথা বলছিল, যদিও সে একজন পুরুষ ছিল। এরকম পরিস্থিতিতে পরিবারের লোকজন ভয়ে জড়সড় হয়ে একজন কবিরাজ ডেকে নিয়ে আসলো। সেই কবিরাজটি দেখেই বলল যে ওর ভিতরে একটা ভয়ঙ্কর ভূত ওকে পজেস করেছে। তো যাই হোক, ওকে ওর হাতগুলো বেঁধে নানা রকম তন্ত্রমন্ত্র করে টোরে অনেক ধরনের দোয়া পড়ে তারপর যখন তাকে তার ভিতর থেকে সেই ভূতটাকে বের করতে পারলো, তখন প্রায় সকাল হয়ে যাচ্ছে এবং ভূতটা বের হওয়ার পরে ওইটাকে আলাদা করে গায়ের ভিতরে আগুন লাগিয়ে পুড়িয়ে দিল। ওটার গায়ে যখন আগুন লাগিয়ে দিল তখন সেটা অদৃশ্যর মতন কিন্তু দেখা যাচ্ছিল একটা একটা আকার, একটা মানে বড় ধরনের কোনো একটা ভয়ঙ্কর ধরনের গায়ে রোমশ প্রাণীর মতন একটা কিছু দেখা যাচ্ছিল। তো যখন তাকে আগুন জ্বালিয়ে দেয়া হলো, সে যখন পুড়ে যাচ্ছিল তখন সে অট্টহাসি হাসছিল আর বলছিল যে তোরা আমার কিছুই করতে পারবি না, আমি কখনোই পুড়ে মরবো না, তোরা শুধু শুধুই আমাকে এরকম ব্যথা দিলি আর আমি তোদেরকে ছাড়বো না, তোরা যে আমার সাথে এরকমটা করলি আমি তোদেরকে ছাড়বো না, এসব বললো। বলে বলে এক পর্যায়ে সেই আগুন সহ জন্তুটা নাই হয়ে গেল গ্রাম থেকে এবং গ্রামের মানুষজন সবাই যার যার ঘরে ফিরে গেল। সেই পজেস লোকটাকে নিয়েও চলে গেল। তখন সে পজেস ছিল না, নর্মাল হয়ে গিয়েছে। তো এরকম একটা পর্যায়ে সেদিনটা গেল, পুরা গ্রাম থমথমে অবস্থায় সারাদিনটা কাটালো। তারপরের দিন যখন রাত হলো তখন একটা বাড়িতে স্বামী স্ত্রী শুধু থাকে আর তাদের কুকুরটা ছিল বাড়ির বাইরে, ছোট্ট একটা সুন্দর ছোট্ট একটা কুকুর আর কি। তো তারা স্বামী স্ত্রী ঘুমাচ্ছে, কিন্তু ওই রাতের যে আগের রাতের যে ভূতটা সেটা ধীরে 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 সে বাড়ির দিকে আসলো। এসে সে যখন আসলো তখন সে অনেকটা আহত, যেহেতু তাকে অনেক দোয়া দুরুদ পড়ে টরে তাকে দুর্বল করা হয়েছিল এবং তার গায়ে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছিল, তাই সে অনেকটাই আগের মতন করে দ্রুত ছুটতে পারতো না। সে খুব স্লোলি স্লোলি গিয়ে সেই কুকুরটার কাছে পৌঁছালো। কুকুর ওকে দেখে এই ঘাউ ঘাউ শুরু করে দিল, মানে কুকুর কিন্তু ভূত প্রেত দেখতে পায়।
তো কুকুর যখন ঘাউ ঘাউ করলো তখন এক পর্যায়ে সেই ভূত ওর পায়ের ভিতরে কামড় লাগালো। ভূতে কামড় দেয়, দেখো ভূত আসলে কামড় দেয়, থাপ্পড় দেয়। দেখবা যে অনেকেই বলে যে আমার গায়ে কে যেন স্পর্শ করছে ভূত। কিছু কিছু ভূত এত বেশি শক্তিশালী হয় যে ওরা থাপ্পড় দিতে পারে, কামড় দিতে পারে, আঘাত করতে পারে, তারপরে গায়ে হাত রাখতে পারে, তারপরে ঘরের জিনিসপত্র চুরি করতে পারে, এক জায়গায় জিনিস আরেক জায়গায় নিয়ে রাখতে পারে, যেটা আমরা খালি চোখে দেখতে পাই না যে কে রাখলো। তারপর মনে হয় ও আমি তো মন ভুলো, আমি হয়তো রেখেছি এরকম, কিন্তু আসলে তা না, সেগুলো অদৃশ্য কোনো জিন বা ভূত এরকম করে। তো যাই হোক, যখন কুকুরটাকে আক্রমণ করলো এবং ওর পায়ে কামড় দিল, ও এক পর্যায়ে এবং ভূতটা এক পর্যায়ে ওকেই পজেস করে ফেললো, ওর ভিতরে ঢুকে গেল। ওর ভিতরে ঢোকার কারণে ও অদ্ভুত অদ্ভুত ঘর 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 আওয়াজ করছিল এবং পরের দিন গ্রামের মানুষজনকে নানানভাবে আক্রমণ করতে শুরু করলো। এই অবস্থা দেখে ওর ভিতরে এবং ওর ভিতরে মানে ভয়ঙ্কর ভয়ঙ্কর সমস্ত ডাক এবং খুব অ্যাগ্রেসিভ ওর মেন্টালিটি আর কি। ও কোনো শান্ত কুকুর অবস্থায় ছিল না, যে মানুষকে দেখছিল সেই মানুষের উপরেই ঝাঁপিয়ে পড়ছিল, যে মানুষকে দেখছিল সেই মানুষকেই আক্রমণ করছিল, কামড় দিতে যাচ্ছিল, ছোট বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ সবাইকে, কাউকে ছাড়ছিল না। এই অবস্থা দেখে গ্রামের সমস্ত মানুষ ভাবলো যে সেই ভূতটাই হয়তো ওর ভিতরে পজেস করেছে, তো ওকে সবাই মিলে মেরে ফেলবার সিদ্ধান্ত নেয়। যখন মেরে ফেলবার সিদ্ধান্ত নেয় তখন ওই ভূতটাকে যে মহিলাটা লালন পালন করতো সে এবং তার হাজবেন্ড দুইজন মিলে কান্নাকাটি শুরু করে দেয় যে আমাদের ভূতের তো কোনো দোষ নাই, আমাদের মানে কুকুরটার তো কোনো দোষ নাই, কেন আমাদের কুকুরটাকে মারবেন এভাবে? আপনি মানুষটার ভিতর থেকে যেভাবে ভূতটা বের করেছেন তাহলে ওর ভিতর থেকে কেন বের করছেন না? পরে কবিরাজরা বলল যে আসলে ও তো কুকুর বোবা প্রাণী, ওর ভেতর থেকে কি আদৌ বের করা সম্ভব? তা বলতেছে যে আচ্ছা চেষ্টা তো করে দেখুন, কিন্তু এখানে কোনো কাজই হচ্ছিল না। পরে যখন ওর গায়ে আগুন জ্বালিয়ে দিবে তখন যে মহিলাটি ওকে পালতো ওকে কোলে নিয়ে কাঁদতে কাঁদতে তার ঘরে চলে এলো, কিন্তু কুকুরটা ওকেও আক্রমণ করতে চাচ্ছিল। ও এখন কি করবে? ও ঘর থেকে বের হয়ে বাইরে তালা দিয়ে বাইরে দাঁড়িয়ে রইলো এবং কুকুরটার ভিতরে তো ভূত, সে হুঙ্কার দিতে লাগলো। এরকম এক পর্যায়ে লোকজন ওর বাড়িতে চলে এলো, বলল যে পুরো বাড়িতেই আগুন লাগিয়ে দিবে। ওরা তো অনেক বিপদে পড়ে গেল, এমনিতেই ওদের তেমন টাকা পয়সা নাই, ওদের একমাত্র ঘর যদি পুড়িয়ে দেয় তখন কি হবে? তখন ওরা কান্না শুরু করে দিল এবং কুকুরটাকেও ওরা কোনোভাবেই পুড়িয়ে মারতে চাইলো না। এক পর্যায়ে মেয়ে মহিলাটি ঘরের ভেতরে ঢুকে কুকুরটাকে বের করে দিল যাতে কুকুর পালিয়ে যেতে পারে, এবং তাই হলো, কুকুর পালিয়ে গেল।
এদের গ্রামবাসী ওদের উপরে আরও রাগ করলো যে এখন তো সব কুকুরকেও ওরা ও বশ করে ফেলতে পারে এবং মানুষকে আক্রমণ করতে পারে, এবং হলো তাই। পরের দিন গ্রামের ভেতরে কোথা থেকে যেন হাজারে হাজারে কুকুর আসতে শুরু করলো। সব মানুষ ভয়ে দরজা বন্ধ করে ঘরে বসে রইল। ভয়ে, কুকুরদের ভয়ে কেউ বের হচ্ছিল না। তখন যে ভূতটাকে ভূতটা যে কুকুরটাকে পজেস করেছে, যে মহিলা পালন লালন পালন করতো, সে ওই মহিলাটা কুকুরটাকে দেখে কান্না করতে শুরু করলো আর বলল, তুই তো আমার কুকুর, তুই ভূতটাকে তোর ভিতর থেকে বের করে দে, আমি তোকে ছাড়া কিভাবে থাকবো, তোকে এরকম চলতে থাকলে তোকে গ্রামের মানুষজন মেরে ফেলবে। এসব বলে কান্না করতে শুরু করলো। তখন সেই ভিতরে যে ভূতটা ছিল, সেই ভূতটার এক পর্যায়ে মায়া হলো এবং কুকুরটাকে সে ছেড়ে দিয়ে ভিতর থেকে বের হয়ে আসলো। বের হয়ে এসে বলল, তোর কুকুরের প্রতি ভালোবাসা দেখে আমি তোর কুকুরটাকে ছেড়ে দিলাম এবং আমি এই গ্রাম ছেড়ে চলে যাচ্ছি। তারপরে সে ওই মহিলাটি ওর কুকুরটাকে ফিরে পেল। ওই কুকুরের প্রতি তার অনেক ভালোবাসা থেকেই সে কুকুরটাকে এভাবে নির্বিচারে মেরে ফেলতে পারলো না এবং গ্রামবাসীকেও মারতে দিল না। তো কুকুরের প্রতি ভালোবাসা মনিবের সবসময় থাকে, আর এই ভূতটাও ওদের ভালোবাসার কাছে হার মেনে গেল। এই হচ্ছে আজকের গল্প। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমাকে অবশ্যই জানিও। Bye bye, tata.